ওম শ্রী পরমাত্মনে নমঃ। গুরু মহারাজের শ্রীচরণে জানাই আমার শত কোটি প্রণাম। Paramhans Gyananand মহারাজ রচিত গিরি গঙ্গাধারা কাব্যগ্রন্থের দীর্ঘই বিভাগের সপ্তদশ কবিতা ঈশ্বরের অনবদ্য। এই কবিতায় যোগীবর বলেছেন, ঈশ্বরের অনবদ্য সৃষ্টি হরিদ্বার। এখানে তীব্র স্রোতস্বিনী মা গঙ্গার তীরে অনেক গার্হস্থ্যাশ্রমী পুরুষ কিংবা নারী শিব পূজা করে। পবিত্র গঙ্গার স্নানে ও পানে মনের মধ্যে আসে এক শান্তি, তৃপ্তি, ঘুচে যায় ক্লান্তি। অনন্ত জীবনের বিষয়ের মায়াজাল কেটে কপালে যখন আত্মবিকাশের উদ্যম আসে, তখন জীবন অনায়াসে হয় আনন্দ আশ্রম। শুরু করছি দীর্ঘই বিভাগের সপ্তদশ কবিতা ঈশ্বরের অনবদ্য। ঈশ্বরের অনবদ্য সৃষ্টি এক, যার নাম হরিদ্বার। ধরিত্রীর পরে পাথর ঝরা জল, মাতা গঙ্গা নাম যার। কাঁবড় যাত্রার জন্য যাত্রী আসে দূর দূর হতে, কলস ভরিয়া পুতবাড়ি লয় অভিষেক করে যাতে। গার্হস্থ্যাশ্রমী যারা, তারা সবে পুরুষ কিংবা নারী, শিব পূজা করে প্রিয় গঙ্গা তীরে স্নান সমাপন করি। তীব্র স্রোতস্বিনী এমা গঙ্গা, স্নানে পানে আসে শান্তি, মনেতে আসে তৃপ্তি অপার, ঘুচে যায় সারা ক্লান্তি। অনন্ত জীবনের বিষয়ের ভার বহি বহি কাটে কাল। এবার সুবর্ণ সুযোগ এসেছে, কাটো কাটো মায়াজাল। কপাল যখন আত্মবিকাশে করি চলে উদ্যম, জ্ঞানানন্দ কয় অনায়াসে হয় জীবন আনন্দ আশ্রম। হরি ওম তৎসৎ।